আমাদের প্রার্থী এস এম জাহাঙ্গীর সহ উপস্থিত আমার সাথে আমার উপস্থিত নেতৃবৃন্দ, আমার সম্মুখে আমার নেতাকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি কোনো বক্তব্য রাখবো না, আমি শুধু বলতে চাই, ভোট দিব কিসে আমরা? ধানের শীষে ভোট দিতে হলে আমরা ধানের শীষের জন্য কাজ করতে হবে। খালি মুখে বললাম হলে হবে না, কিন্তু পুরো বাংলাদেশের সব জায়গায় যদি ধানের শীষে পাস করে, যদি এই এলাকায় পাস না করে বিএনপি ক্ষমতা আসলে এই এলাকায় কোনো লাভ হবে? এই এলাকায় যদি আমরা ফেল করি আর পুরো বাংলাদেশ থেকে যদি ধানের শীষ পাস করে, তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, আপনাদের জন্য আমাদের জন্য কোনো কাজ হবে না। কিন্তু আমরা যদি ধানের শীষকে পাস করাইতে পারি, এই এলাকার কাজগুলো আমরা করাইতে পারবো। বিগত সত্তর বছর এলাকায় কোনো উন্নয়ন হয় নাই, কোনো কাজ হয় নাই, এই এলাকায় কোনো রাস্তাঘাট হয় নাই, কোনো ভালো হাসপাতাল নাই। এই সেক্টরগুলো দেখতেছেন, মোট ভোটারের টেন পার্সেন্ট লোক থাকে সেক্টরে, আর নাইনটি পার্সেন্ট লোক থাকে গরিব মানুষ, আমাদের গ্রামগুলোতে থাকে। এই গরিব মানুষের জন্য আমাদের কাজ করতে হবে। এই জন্য বিএনপিকে ক্ষমতা আনতে হবে, এই এলাকার এমপিকে পাস করতে হবে। ইনশাল্লাহ ক্ষমতা আসলে আমরা গরিব মানুষের জন্য কাজ করতে পারবো। আমরা প্রান্তিক মানুষের জন্য কাজ করতে চাই। আমরা বিএনপি প্রান্তিক মানুষের সঙ্গে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। আমরা শুধু এই যে বক্তব্য দিচ্ছি, এই বক্তব্যে কোনো লাভ নাই। আমাদের পাড়ায় মহল্লা যেতে হবে, আমাদের ডোর টু ডোর যেতে হবে। এই সেক্টরের লোক ভাইরা, সেক্টরের লোকরা কিন্তু ভোট দিতে আসতে চায় না, সত্য না মিথ্যা? এরা আসতে চায় না। আমরা এদেরকে প্রত্যেক ফ্ল্যাটে গিয়ে, প্রত্যেক বিল্ডিং এ গিয়ে বুঝে ভোট কেন্দ্রে নিয়ে আসতে হবে। ভোট কেন্দ্রে আসলে আমরা ভোট দিবে, কারণ ভোটটা কেউ দিতে পারে না সত্তর বছর। আমরা আন্দোলন সংগ্রাম করে ভোটের ব্যবস্থা করছি। তারা যদি কৃতজ্ঞ থাকে, অবশ্যই কৃতজ্ঞ তারা, তারা বিএনপি কে ভোট দিবে, ধানের শীষকে ভোট দিবে। কিন্তু আমাদের কাজটা হবে ঘরে গিয়ে সালাম দিয়ে বলতে হবে, আপনারা ভোট কিনতে যাবেন, আগামী বারো তারিখে যে ভোটটা হবে আপনারা আমাদেরকে ভোট দিবেন, তবে দেশের উন্নয়ন হবে। আমাদের আমাদের নেতা কর্মীদেরও যে সমস্যাগুলো আছে আমরা সমাধান করতে পারবো ইনশাল্লাহ। আমার মনে হয় বক্তব্য দেওয়ার সময় নাই। আমরা যে কথাগুলো বলছি, ইতিপূর্বে যারা বক্তব্য দিয়েছেন, আমাদের বক্তব্যগুলো আপনারা শুনেছেন। এই বক্তব্যগুলো আমরা আমাদের এক্সিকিউশন করতে চাই, বাস্তবায়ন করতে চাই। আমরা ঘরে ঘরে গিয়ে ভোট চাবো এবং মানুষের কাছে গিয়ে ভোট ভিক্ষা চাবো, প্রয়োজনে ভিক্ষা দেবেন ভোট। আমাদের একটা ভোটের জন্য আমাদের প্রার্থী ফেল করতে পারে, একটা এমপির জন্য আমাদের সরকার গঠন করতে অসুবিধা হতে পারে। এজন্য আমরা আমাদের এই ঢাকা আঠারো অনেক গুরুত্বপূর্ণ। এই উত্তরবঙ্গের লোকজন এখান দিয়ে আসে, আপনারা সবাই জানেন। আবার বিএনপি ক্ষমতা আসলে আন্দোলন সংগ্রাম শুরু হইতে পারে। এই জন্য আমাদের এই সিটটা আমাদের খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। বাইরে আমার আপনারা খেয়াল রাখবেন এবং আপনারা সর্বশক্তি প্রয়োগ করে ইনশাল্লাহ আগামী যে নির্বাচন হবে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী বারো তারিখে যে নির্বাচন অংশগ্রহণ করবে, ইনশাল্লাহ আমাদের এই সিটও পাস করবে। পুরো বাংলাদেশেও তারেক রহমানের নেতৃত্বে যে নির্বাচন হবে সেখানে বিপুল ভোটের মাধ্যমে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা এসে ক্ষমতা আসবে ইনশাল্লাহ, এবং দেশের গণমানুষের সকল সমস্যা আমরা মিটাইতে পারবো ইনশাল্লাহ। ভাইয়ের আমার, আমরা এখন মিছিল শুরু করবো।
মিছিলে কারা কারা থাকবে সামনে আপনাদেরকে বলা হয়েছে, আপনারা এটা মেনটেন করবেন। আজকে পশ্চিম থানা এবং এই ওয়ার্ডের নেতৃবৃন্দকে ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।